আপনাদের সকলকে আমার icds helpzone স্বাগত। আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব, আপনারা জানেন প্রত্যেক মাসেই আপনাদের চতুর্থ শুক্রবার সু-পুষ্টি দিবস পালন করা হয় এবং সেই মতোই এপ্রিল মাসেও চতুর্থ শুক্রবার আপনাদের সু-পুষ্টি দিবস পালন করতে হবে। এবং এই যে সুপুষ্টি দিবসের যে থিম আপনাদের কি হয়ে থাকে এবং কোন থিমের উপরে আপনারা সু-পুষ্টি দিবস পালন করবেন সেটাও কিন্তু দপ্তর থেকে বলে দেওয়া হয়। তো এইবার থিম হিসাবে আপনারা দেখতে পাচ্ছেন যে ডায়রিয়া ম্যানেজমেন্ট আছে, অর্থাৎ আপনারা দেখেছিলেন জন আন্দোলন পোর্টালে আপনারা যখন থিম অ্যাক্টিভিটি সাবমিট করেছিলেন তখনই কিন্তু ডায়রিয়ার থিম আপনাদের কিন্তু ছিল। আইইসি মেটেরিয়ালস রয়েছে, সেটাকেই আবারও আপনাদের এই যে সুপুষ্টি দিবসটা রয়েছে সেদিনকে আপনাদের বেনিফিশিয়ারি বা তাদের যারা অভিভাবক রয়েছে তাদের সঙ্গে আপনাদেরকে এই ডায়রিয়া সম্পর্কে বোঝাতে হবে এবং এর সচেতনতা এবং এর লক্ষণ এইগুলো কিন্তু আপনাদের বেনিফিশিয়ারির সঙ্গে আলোচনা করতে হবে বা তাদের সচেতন করতে হবে। তো আমরা একবার দেখে নেব যে আইইসি মেটেরিয়ালে কি রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আইইসি মেটেরিয়ালে আমি চলে আসলাম এবং এখানে ডায়রিয়া কি এবং ডায়রিয়ার লক্ষণ কি, এই রোগ হলে কি করতে হবে সব কিন্তু বলা রয়েছে। অর্থাৎ ডায়রিয়া কি, কি করে বুঝবেন এর লক্ষণ। শিশুরা দিনে তিনবারের বেশি জলের মতো পায়খানা করলে তাকে ডায়রিয়া বলে। অর্থাৎ বাচ্চাদের এক থেকে দুইবার বা তিনবারের বেশি যদি যখনই দেখবেন যে জলের মতো পায়খানা করছে সেটা কিন্তু একদম ডায়রিয়ার লক্ষণ। এবং ডায়রিয়া হলে কি করতে হবে, এবং আপনারা জানেন যে ডায়রিয়া হলে শরীরে জল শুকিয়ে যায়, জল বেশি করে খাওয়াতে হবে এবং ওআরএস খাওয়াতে হবে, ওআরএস জল ওআরএস জলে গুলিয়ে খাওয়াতে হবে, এইগুলো কিন্তু করতে হবে। আমি যদিও এই ডায়রিয়া নিয়ে আমি জন আন্দোলন পোর্টালে বিস্তারিত আলোচনা করেছিলাম এবং আমি শর্টকাটেই আলোচনা করছি, বেশি বাড়াচ্ছি না। আপনারা জানেন এই বিষয়টা, নতুন করে বলার কিছু নেই এতে, আপনারা দেখেছিলেন এই বিষয়টা নিয়ে এ টু জেড কিন্তু আগের বার আলোচনা করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে যেসব শিশুরা ডায়রিয়া হয়েছে বাড়িতে তাদের চিকিৎসা ও যত্ন, অর্থাৎ কোনো শিশুর যদি ডায়রিয়া হয়ে থাকে সেই সব শিশুদের বাড়িতে তাদের চিকিৎসা ও যত্ন কী হওয়া উচিত সেটাও কিন্তু তাদেরকে আপনার বলতে হবে। অর্থাৎ কোনো শিশুর ধরুন ডায়রিয়া হয়েছিল বা হয়েছে, তাদের বাড়িতে গিয়ে আপনাদেরকে যে বিষয়গুলো বারবার বলতে হবে, শিশুকে বারবার ওআরএস এর দ্রবণ খাওয়াতে হবে এবং ছ মাস বা তার বেশি বয়স হলে বুকের দুধ ছাড়াও বাড়িতে তৈরি এক বা একাধিক পানীয় দিতে হবে। যদি কোনো শিশুর ছ মাসের বেশি বয়স হয় তাহলে তাকে দুধ, বুকের দুধ ছাড়াও কিন্তু অন্যান্য পানীয় জাতীয় খাবার কিন্তু তাকে দিতে হবে। এইগুলো কিন্তু তাদের করতে হবে এবং এই বিষয়গুলো বাড়িতে তাদেরকে বলতে হবে। আপনারা অবশ্যই বাড়ির যারা অভিভাবক রয়েছে তাদেরকে আপনারা সচেতন করবেন এবং শিশুর ডায়রিয়া হলে যা করতে হবে, প্রথমে সাবান এবং জল দিয়ে ভালোভাবে হাত ধুয়ে নিন এবং শিশুর যে যত্ন নেবে, অর্থাৎ বাড়ির যে অভিভাবক বা মা শিশুর, তাকেও কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। সেগুলো কিন্তু আপনারা বলবেন, বারবার হাত ধোয়া এবং পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় পরা এবং যে জিনিসগুলো তাদের রান্না দিচ্ছে বা খাবার দিচ্ছে বা যে পাত্রে দিচ্ছে সেগুলো ভালো করে পরিষ্কার করে তারপরে কিন্তু সেই পাত্রে তাদেরকে খাবার খাওয়ানোর কথা কিন্তু আপনারা তাদেরকে বলবেন। ডায়রিয়ার প্রতিরোধের উপায়, অর্থাৎ ডায়রিয়া হলে কি করতে হবে এবং এর প্রতিরোধের কি উপায়। স্বাস্থ্যবিধি ও পরিচ্ছন্নতা, প্রয়োজনে জল ফুটিয়ে খেতে হবে, নলকূপের চারিদিকে পরিষ্কার রাখতে হবে, বাড়ির চারিধারে জল জমতে না দেওয়া, পানীয় জল পরিষ্কার পাত্রে ঢেকে রাখতে হবে, হাত দিয়ে জল নেওয়া যাবে না, জল তোলার জন্যে লম্বা হাতলযুক্ত মগ ব্যবহার করতে হবে, এইগুলো কিন্তু অবশ্যই করতে হবে। এবং সাবান দিয়ে হাত ধুতে হবে, শৌচালয়ে গেলে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, তারপরে এসে হ্যান্ড ওয়াশ বা সাবান কিন্তু দিতে হবে, এইগুলো কিন্তু করতে হবে। এবং আপনারা দেখছেন পরিষ্কার পরিচ্ছন্নতা কিন্তু ডায়রিয়া থেকে প্রতিরোধের মেন উপায় হচ্ছে আপনাদের পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু রাখতে হবে। তারপরে আমরা দেখে নেব আপনারা যখনই সেন্টারে পালন করলেন সেটা কিন্তু পোষণ ট্র্যাকারে আপনাদের তুলতে হবে এবং পোষণ ট্র্যাকারে কিভাবে তুলবেন সেই বিষয়টাও কিন্তু আমরা দেখে নেব। আমরা পোষণ ট্র্যাকার অ্যাপসে চলে আসলাম এবং এই যে মোর অপশন রয়েছে সেই মোর অপশানে চলে আসবেন। আসার পরেই আপনারা দেখতে পাবেন যে ইভেন্টস রয়েছে, সেই ইভেন্টসে আপনাদেরকে ক্লিক করতে হবে। এই যে ইভেন্টস রয়েছে সেই ইভেন্টসে আপনারা ক্লিক করবেন। আপনারা যদিও এই বিষয়টা সবাই জানেন, তারপরে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। সিবিতে ক্লিক করবেন। সিবিতে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন already getting ready for pre school at A W C, অর্থাৎ আপনাদের যে ইসিসি ই ডে ছিল সেটা আপনারা সাবমিট করেছেন। যেসব দিদিরা এখনও ইসিসি ই ডে সাবমিট করেননি তারা আগে ইসিসি ই ডে সাবমিট করবেন, তারপরেই কিন্তু আপনারা সু পুষ্টি দিবস সাবমিট করবেন। আগে যদি আপনারা সু পুষ্টি দিবস সাবমিট করে ফেলেন তাহলে কিন্তু ইসিসি ই ডে যে তারিখে হয়েছিল একুশ তারিখে সেটা কিন্তু সাবমিট করতে পারবেন না। অর্থাৎ আপনার সেন্টারে যেটা আগে হয়েছিল সেটা আগে সাবমিট করবেন, তারপরে আপনারা সু পুষ্টি দিবস সাবমিট করবেন। তো আমি প্লাস চিহ্নতে ক্লিক করব, করার পরে দেখুন এখানে অবশ্যই আপনারা ক্যালেন্ডারে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা পঁচিশ তারিখ সিলেক্ট করে নেবেন। পঁচিশ তারিখ সিলেক্ট করে নেওয়ার পরে এখানে দেখুন তারপরে আপনারা থিম হিসাবে যে অপশনটিকে বেছে নেবেন সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন এই যে সু পুষ্টি দিবস রয়েছে সেই সু পুষ্টি দিবস আপনাদের সাবমিট করতে হবে। তো এইভাবে আপনারা অবশ্যই এখানে পঁচিশ তারিখ করবেন এবং এখানে সু পুষ্টি দিবস হবে, হওয়ার পরে সাবমিট আপনাদেরকে করে দিতে হবে। যেসব দিদিরা এখনও দেখবেন যে ইসিসি ই ডে সাবমিট করেননি, আগে একুশ তারিখের ইসিসি ই ডে সাবমিট করবেন, তারপরেই কিন্তু আপনারা সু পুষ্টি দিবস সাবমিট করবেন। যদি আপনারা আগে সু পুষ্টি দিবস সাবমিট করে ফেলেন তাহলে কিন্তু ইসিসি ই ডে সাবমিট করতে পারবেন না। সেহেতু আপনারা মাথায় রেখে অবশ্যই এটা সঠিকভাবে করবেন। আগে আপনারা ইসিসিই ডে, তারপরে সু পুষ্টি দিবস। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।